স্যার এসেছেন? স্যার, কিছু শোনা যাচ্ছে? আমাদের এখানে আবার মাইক বাজছে, কিচ্ছু শুনতে পাচ্ছি না। কেমন আছেন স্যার? ফার্স্ট ভোটটা আমি দিলাম। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি আপনিই দিয়েছেন ফার্স্ট ভোট। ধন্যবাদ স্যার। আসলে ভালো ভালো তুমি? হ্যাঁ, এখন একটু আছি। আর সকালে আমার মেয়ের আজকে স্কুলে স্বাধীনতা দিবস উপলক্ষে একটু প্রোগ্রাম ছিল, জানেন তো। এবার নাচ গান আবৃত্তি করবে বললো, এবার ওই তালে থেকে তো আর তখন আমি বাড়িতে এসেছি মনে হয় 12টা বাজে, আর আপনার লাইভটার কথা আমার একটু খেয়ালই ছিল না, ওই কারণে আর যাওয়া হয়নি জানেন তো। তা আবার আলিশা দিদির সাথে কথা বললাম, আলিশা দিদি বললো তুমি চালিয়ে রাখো, মানে আধা ঘন্টা খানিক চালিয়ে রাখলে দাদার আজকে ওয়াচ টাইমটা তাহলে চলে যাবে। চালিয়ে রেখেছিলাম। আজকে লাইভ করি নাই। আচ্ছা আচ্ছা। আর সবাই কই? প্রস্তুতি নিচ্ছি। দুজন দেখছে, প্লিজ কমেন্ট করুন। কি করো? আচ্ছা, আমি সবজি কাটছি, আনাজ কাটছি, আনাজ।
সবজি কাটছি। আর কালকে জন্মাষ্টমী বলে আমাদের মাইক বাজছে, বুঝলেন তো? একজনের বাড়িতে অনুষ্ঠান হয়, জন্মাষ্টমীর অনুষ্ঠান হয়, সেখানে মাইক বাজাচ্ছে, ওই কারণে শুনতে হয়তো অসুবিধা হচ্ছে। 11 জন দেখছে, প্লিজ লাইভটাকে লাইক করে দাও। তোমাদের আঙুলে কি ব্যথা? আলিশা দিদি এসেছো? বলো, দুপুরে বলছিল অনেক গল্প বলার আছে, একটু বলো দেখি, একটু শুনি আমি। 11 জন দেখছে কিন্তু লাইভটাকে, একটু কমেন্ট করলে হয়। সত্যি এরা যে কেন কমেন্ট করে না। 16, প্লিজ তুমি বলো আমার দাদা কেমন আছে? দাদার মাথা ঠিক আছে তো এখন? বলবে তোমার বোন জিজ্ঞেস করছিল তোমার দাদা কেমন আছে, জিজ্ঞেস করছে। আজকে ওয়াচ টাইম কার কত হলো বলো, কার কত দিল? আমার তো জিরো জিরো, আমার তো জিরো। আচ্ছা দিদি, মেয়ে কেমন আছে বলো আগে। জ্বর কমেছে? আছি, আচ্ছা বুঝতে পেরেছি, মেয়ের জ্বর বুঝতে পেরেছি। হাই হরেল, হ্যালো রিস্টার হোরাই, কি লেখা? কার্য কোনো মেয়ের এখনো জ্বর ঠিক হয়নি? প্লিজ দাদা ভাই আপনি কোথা থেকে দেখছেন একটু বলবেন। দিদি মেয়ের জ্বর ঠিক হয়নি? আর লাইভটাকে একটু লাইক করে দেবেন দাদা। আপনি কমেন্ট করলেন, হাই লিখলেন, হাই লেখেনি, সে হাই লিখ। 7 জন দেখছে। আমার হঠাৎ করে পাটা যন্ত্রণা করছে। আমি এখন রান্না প্রস্তুত করছি, রান্না। আমার বর যে আজকে বাড়ি আছে, একটু রাস্তার দিক গেল, আট মারতে গেছে, বলছে সারাদিন অফিস থেকে থেকে আমার শরীরটা ক্লান্তি, বলছে রাস্তাতে একটু ঘুরে আসি। আমি বলছি যাও। কমেন্ট করো। 6 জন দেখছো, তোমাদের হাতে ব্যথা হয়েছে? বাঘ আছে জানো তো আমাদের এখানে, বাঘ ধরিয়ে দেবো, তাড়াতাড়ি লাইক করো।
হ্যাঁ, রান্নাটা হচ্ছে সব থেকে বড় কষ্টের কাজ। কেউ একটু রান্না করে দিয়ে যাও। চারজন দেখছে আর দুটো লাইক, প্লিজ লাইক করো। তোমরা কি আছো না গেছো? আছো না গেছো বলো তো? কেউ কমেন্টই করছে না। হ্যাঁ আছি, বুঝতে পেরেছি। অন থাকি, আছি, আচ্ছা ঠিক আছে।
কি করছো? ওই যে চুলা ধরাচ্ছি, চুলা। চুলা বলো তো তোমরা? চুলা ধরাচ্ছি। গ্যাসে রান্না হয়, কিন্তু নাসিমা আপু আসেনি? না, নাসিমা আমার লাইভে আসে না গো, খুব কম। ও সময় হয় না, হয়তো বাচ্চাদের পড়াচ্ছে ওই কারণে। আচ্ছা, আজকে লেখাগুলো তো আবছা আসছে কেন বলো তো? এখনো আবছা দেখাচ্ছে। নাসিমা এসেছে, আসছি গো। হ্যাঁ, আমি না একটু লাইভটাকে কাট করছি, হ্যাঁ, আমার ফোনটা কেমন ই হচ্ছে। আমি আবার জয়েন্ট করছি, ঠিক আছে? একটু দাঁড়াও, আমি আসছি আবার।